আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিমরা কখনো বিভেদ করে না নিজেদের মধ্যে, তারা বিচ্ছিন্ন হয় না, তারা কখনো বিভিন্ন দলে বিভক্ত হয় না। কারণ কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের দৃষ্টিতে মুসলিমরা সবসময় এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরে আর এই কোরআন মতে তারা জীবন কাটায়। আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। মুসলিমরা দুনিয়ার যেখানে থাকুক তারা এই আয়াত মানে, তাই তারা বিচ্ছিন্নবাদীদের সাথে কখনো ভিড়ে না, তাদের দলে যায় না। মুসলিম নামটি তারা আল্লাহ তাআলার কাছ থেকে পেয়েছে। বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। রাসূল করিম নিজে মুসলিম ছিলেন, তাই তিনি চিরকাল বলে গেছেন। ছয় নম্বর সূরা আল আনআম এর একশো তেষট্টি নম্বর আয়াতে ওয়া উমিরতু, তিনি বলছেন লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আবার তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে মুসলিম নাম নিয়ে। পৃথিবীতে বিশাল দুটি দল আমরা মুসলমানদের মধ্য থেকে দেখতে পাই, মুসলিমদের মধ্য থেকে না। মুসলিম আল্লাহ দেওয়া নাম, আর মুসলমান ইংরেজদের দেওয়া নাম। মুসলমানদের মাঝে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান রয়েছে, আবার এদেরও রয়েছে অসংখ্য ফিরকা সমূহ। আবার এদের যদি আপনি দেখেন, শিয়াদের কাছে রয়েছে কুতুবে আরবা, চারটি বড় বড় হাদিসের গ্রন্থ, আর সুন্নিদের কাছে রয়েছে ছয়টি হাদিসের গ্রন্থ, সিয়ায়ে সিত্তা। এরা মুসলমান সুন্নিরা হলো ফেকা হানাফি, যা bangladesh এ যারা বসবাস করে, আর শিয়ারা হলো ফেকা জাফরির অনুসারী। bangladesh এর মুসলমান সুন্নিরা সাহাবা প্রেমী দাবি করে, আর শিয়ারা সবসময় শিয়া মুসলমানেরা সাহাবা বিদ্বেষী হয়ে জীবন কাটায়। তারা সালমান ফার্সি, আবুজার গিফারি আরও দুই একজন বাদে বাকি কোনো সাহাবাদেরকে তারা মানে না। আর মুসলমান যারা সুন্নি, তারা বিভিন্ন মাজার বিশ্বাসী এবং বিভিন্ন মাজারে যে তারা হাজিরা দেয়, যেমন আব্দুল কাদের জিলানির মাজার, যেমন খাজা মুইনুদ্দিন চিশতির মাজার।
যেমন উলামায়ে দেওবন্দীদের, উলামায়ে বেরেলভিদের মাজার, ঠিক এইভাবে শিয়াদেরও, শিয়া মুসলমানদেরও রয়েছে ভিন্ন ভিন্ন মাজার। তারা কখনো নাজফ আশরাফে যায় আলীর মাজার দেখতে, কখনো কারবালাতে যায়, কখনো কোমে যায়, কখনো তারা মাশহাদে যায়। এইভাবে এরাও মাজার বিশ্বাসী, তারাও মাজার বিশ্বাসী। সুন্নিরা, সুন্নি মুসলমানেরা এই কোরআনকে তিরিশ পারা মানে, আর শিয়া মুসলমানেরা কোরআনকে চল্লিশ পারা মানে। bangladesh এর সুন্নি হানাফি মুসলমানেরা নামাজের যে তাকবীর পাঠ করা হয় সেখানে সংযোজন করেছে, আর শিয়া মুসলমানেরা আজানে সংযোজন করেছে। সুন্নি মুসলমানদের কলেমা ভিন্ন, শিয়া মুসলমানদের কলেমা ভিন্ন। এখন আপনি ফয়সালা করেন, এরপরেও কি এরা কোরআনের সত্য পথে থাকতে পারে? আপনাদের কাছেই প্রশ্ন।